হিংসা যদি কোনো আলেমের ভিতরে আসে সেই আলেমও খারাপ, হিংসা যদি কোনো আবেদের ভিতরে আসে ওই আবেদও খারাপ, হিংসা যদি কোনো পীরের ভিতরে আসে সেই পীরও খারাপ। কথা বলেন ঠিক নেই? হিংসা যদি কোনো মুরব্বীর ভিতরে আসে মুরব্বীও খারাপ, হিংসা যদি কোনো জোয়ানের ভিতরে আসে হিংসার কারণে সেও খারাপ। এজন্যে হিংসা করা যাবে না। আলেম আলেম হয়েও হিংসা করা যাবে না, মুসল্লি মুসল্লি হয়ে হিংসা করা যাবে না। আজ আমরা হিংসার বশীভূত হয়ে একে অপরের পিছনে লাইগা থাকি, এটা মহা অন্যায়। কথা বলেন ঠিক নেই? হিংসার বশীভূত হয়ে এক দল আর এক দলকে আমরা দেখতে পারি না, এটা মহা অন্যায়। হিংসা করা অপরাধ। কেমন অপরাধ বলে? হিংসা করার কারণে ইবলিস জাহান্নামে, হিংসা করার কারণে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পূর্বে আল্লাহ জাহান্নামে পাঠায় দিবেন। হিংসাকারীদের কোনো হিসাব নাই। কথা বলেছেন দেড় হাজার বছর পূর্বে মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? হিংসা বড় খারাপ। হিংসার কারণে এক আলেম অপর আলেমকে দেখতে পারি না, হিংসা করার কারণে এক দল অন্য দলকে দেখতে পারি না। এটা সব হলো হিংসার কারণে। এই জন্য ওলামায়ে কেরাম আমরা একে অপরের পিছনে লাগবো না, একে অপরের অপরাধ নিয়ে সমাজের মানুষের সামনে সমালোচনা করব না। যদি করি তাহলে আলেম ছাড়া আম মানুষগুলো যাবে কোথায়? এখন তো আর নবী আসবে না, এখন রসুল আসবে না। আলেমদের সমালোচনা যদি আমরা ওপেনলি করতে থাকি তাহলে মানুষ যাবে কোথায়? এই জন্য ওলামায়ে কেরামের কাছে বিনতি অনুরোধ থাকবে, আমরা কোনো আলেমের বিরুদ্ধে আচরণ করব না, আলেমের সমালোচনা করব না। কারণ আলেমের সমালোচনা করে এই মানুষ থেকে মানুষকে আলেমদের থেকে ডিভাইড করার চেষ্টা করলে এই জমিনে ইসলাম থাকবে না। এই জমিনে আলেম পীর বুজুর্গ যদি না থাকে তাহলে ইসলাম থাকবে না। আর ইসলাম যদি না থাকে মানুষ শান্তি খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব ওলামায়ে কেরামদেরকে সম্মান করো ভাই, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলবো, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে সমালোচনা করবো।
তবে ওলামায়ে কেরাম যদি ভুল করে, ওলামায়ে কেরামই তার সমাধান করবে, কোনো আম মানুষ করতে পারে না। এই জন্য যারা সমাধান করবে মাঠে ময়দানে চিল্লাইলে সমাধান হবে না। যে অপরাধ করবে তাকে একান্ত ব্যক্তিগতভাবে ডেকে বা তার কাছে যে তাকে এনে তারপরে তাকে ধরায়া দেওয়া, কথা বলেন ঠিক কিনা? ঠিক নেই? এজন্য সমালোচনা করব না রে ভাই, হিংসা করব না, কারণ হিংসা এক মারাত্মক অপরাধের নাম। হিংসার কারণে মানুষ কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পূর্বেই জাহান্নামে চলে যাবে। এই পৃথিবীতে আমরা নবী পাইলাম, কিন্তু নবীকে যদি মানতে না পারি আমরা উম্মত হয়ে কোনো লাভ নাই। আমি গত দুই এক জুমায় আগেও বলেছিলাম, চার জিনিস আছে, চার জিনিস নাই, বান্দা আছে বন্দেগি নাই। কথা বলেন ঠিক নেই? বান্দা আছে বন্দেগি নাই, উম্মত আছে সুন্নাত নাই। বান্দা আছে বন্দেগি নাই, উম্মত আছে সুন্নাত নাই। তারপরে কি? ওয়াজ আছে মানা নাই, ওয়াজ আছে কি নাই? আমল নাই। ওয়াজ আছে আমল নাই, বান্দা আছে বন্দেগি নাই, উম্মত আছে সুন্নাত নাই। ও ভাই, উম্মত যদি হতে হয় নবীর সুন্নাত মেনে হতে হবে। নবীকে কেমন ভাবে মানতে হবে? নবীকে মানার মাধ্যমে কামিয়াবি, নবীকে না মানলে সফলতা অর্জন করা যাবে না। নবীকে কেমন ভাবে মেনেছেন সাহাবায়ে কেরাম, কেমন ভাবে নবীকে মেনেছেন সাহাবায়ে কেরাম, এর মাপকাঠি আমাদের সামনে আছে। হাদিস শরীফের ভিতরে মদিনাওয়ালা নবী ফরমান, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভাবে মেনেছেন আল্লাহর নবী তা জানায়া দিয়েছেন। সূরাতুন নিসা, সূরাতুন নিসা কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নবীকে মানতে পারবা না। নবীকে মানবা কিরকম মানা? বলে মানার মতন মানা। কেমন মানা? বলে তোমার জীবনের যত শ্রেষ্ঠ বিষয়গুলো আছে এর সমাধানকারীকে নবীকে মানা। তোমার জীবনে যত ঝামেলা আছে, যত দ্বন্দ্ব ফাসাদ আছে, সমাধানকারী হিসাবে নবীকে মানা। সর্বক্ষেত্রে কাকে মানা? নবীকে মানা। যতক্ষণ পর্যন্ত নবীকে মানতে পারবা না ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না।
নবীকে সাহাবায়ে কেরাম কেমন মেনেছেন? নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনাওয়ালা নবী আমার একদিন নামাজে দাঁড়িয়ে আছেন, জুতা পায়ে, জুতা পরিহিত অবস্থায় নামাজে দণ্ডায়মান হয়েছে। নবীজি জুতা পায়ে অবস্থায় যখন নামাজে দাঁড়াইলেন, হঠাৎ করে নবীজি জুতা ছুঁড়ে ফেললেন। ইন্নি জিবরাইলা আতানি, জিবরাইল আমিন আসছেন, নবীকে বলেছেন, নবী আপনার পায়ে যে জুতা আছে জুতার ভিতরে ময়লা আছেন। নবীজি জুতা ছুঁড়ে ফেললে ফেলে দিলেন। নবীজি জুতা ছুঁড়ে ফেলার কারণে সাহাবায়ে কেরামের পায়ে জুতা ছিল, সাহাবায়ে কেরাম জুতা ছুঁড়ে ফেলে দিল। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি জুতা ছুঁড়ে ফেললেন, সাহাবায়ে কেরামও জুতা ছুঁড়ে ফেললেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।